আজকে আপনাদের রিতা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলার ডিজাইনটি শিখে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমরা এখানে লম্বার মাপটা দিলাম 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিলাম 2.75 ইঞ্চি। তো উপরে 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এ পাশে এভাবে দাগটা করে বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি নেবেন। তো 1 ইঞ্চি সোজা করে এভাবে লম্বা করে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে রাউন্ডটা করে নেবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে রাউন্ড করবেন। তো এইভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এরকম ডিজাইনের ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমি এই ধরনের গলার ডিজাইনের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো বিভিন্ন রকম গলার ডিজাইন আপনারা প্রতিদিন শিখতে পারবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে এই দাগটা এভাবে টেনে দিবেন। তো আস্তে আস্তে সুন্দর করে এভাবে ডিজাইনটি যখন টানা হয়ে যাবে, তো দেখবেন যেখানে একটু বাঁকা মনে হবে একটু ভালো করে সোজা করে দিবেন। এরপর হচ্ছে এই কোণার থেকে 1 ইঞ্চি নিতে হবে নিচের দিকে বাড়তি বক্রম, যেটা হচ্ছে আমরা কাপড়ের পর বসিয়ে সেলাই করব। এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নিয়ে এখন গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনার কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এভাবে গলার ডিজাইনটি যখন কাটা হয়ে যাবে, এখন এটা আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।